কেন এই অপমান? কেন এই বাড়িটা ভাঙা হবে?
আল্লাহ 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 আল্লাহ, আপা কয় কি? আপা জানে না ধানমন্ডির বাড়িটি কেন পুরাইয়া দিল? এখন শাহবাগীদের কি হবে? আর জিলাপি ছিন্নি কেমনে খাবে? সেই শাউন, সেই নিঝুম মজুমদার কোথায় তোমরা? প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগতম। ছোট্ট একটা ভিডিও, 2 মিনিট, খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদেরকে দেব। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। শেখ হাসিনা আপা ঘোষণা দিয়েছিল তিনি ভিডিও বার্তার মাধ্যমে সামনে আসবেন, কিন্তু ছাত্র জনতা, জেনজি ভাই বোনেরা অনেক খারাপ, বুঝছেন? এরা একদম তাকে উপহার পাঠাইছে, তার বাবার বাড়িটি ধ্বংস করে দিয়েছে। আপনারা কি খুশি হয়েছেন? একটু ঈদ মোবারক লেখেন কমেন্ট বক্সে যারা খুশি হয়েছেন। চলেন এইবার শেখ হাসিনার যে দাম্ভিকতা, তিনি যে বারবার অ্যাটাকিংয়ের কথা বলে, তার জনগণের গায়ে যারা হাত তুলছে তাদেরকে তিনি দেখে ছাড়বেন, হ্যান করবেন ত্যান করবেন, অনেক ধরনের কথা কিন্তু শুনছেন। কিন্তু ধানমন্ডির এই কাজটি হওয়ার পরেও তিনি তার কথার সুর একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। কয়েকদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছি যে আপার ক্যান্সার হয়েছে, হয়তো সেখান থেকে তার মনটা একটু নরম হয়েছে। ঘটনা কি ঘটছে আপনাদেরকে একটু বলি। তার আগে আমার এই ছোট্ট চ্যানেলে এই পর্যন্ত যারা দেখতেছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন, আপনাদের সাপোর্ট প্রয়োজন। শেখ হাসিনা আপার কল রেকর্ড আপনাদেরকে শোনাতে পারছি না, আমার Abdul Ohab ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে শুনে নেবেন। তিনি যে কথাগুলো বলছেন আমি অল্প সময়ে বলতেছি। তিনি বলছেন এই দোষ ছাত্র জনতার না, ছাত্র জনতাকে কেউ উস্কাইছে, তোমরা ভালো হও, পড়াশোনা করো। এত সুন্দর নরম করে কথা বলছে, কোনো গরম কথাই দেখলাম না তার কথার ভিতরে। কেন বুঝলাম না হঠাৎ আপা এত কেন পরিবর্তন, ছাত্রদের উপরে তার দয়া কেন উতলায় উঠলো? কিন্তু হাসনাত আবদুল্লাহ তো নিজে বলে যে তিনি যদি আবার বাংলাদেশে ফেরত আসেন তাহলে সর্বপ্রথম ছাত্রদেরকে ঝুলাবে। আপনি কি মনে করেন ছাত্রদের ঝুলাবে না? কিন্তু শেখ হাসিনা আপা সুর নরম দেখলাম, ওই যে ক্যান্সার হয়েছে তো একটু কষ্ট পাইছে আর কি, এই জন্য হয়তো এখন আর ওরকম দাম্ভিকতা দেখাচ্ছে না। কিন্তু মাফ চাওয়ার যে বিষয়টা, শেখ হাসিনা মাফ না চাইলেও আমি মনে করি তার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত হবে তিনি মাফ চেয়ে জাতির সামনে ক্ষমা চাক। ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে, কিন্তু যত মানুষের জানটার নিচে আল্লাহ মাফ, মানুষ তো আগে মাফ করতে হবে, তাই না? তার এই সমস্ত কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসতে হবে, না তা না হলে ফেব্রুয়ারিতে তারা মিছিল মিটিং করতে চাইছে, লিফলেট বিতরণ করতে চাইছে। এই যে বাংলাদেশের মানুষ যে এক, এটা তো আবার বোঝা গেল, একদম ঘোষণা দিয়ে ধানমন্ডিকে উড়াইয়া দিছে, বোঝেন নাই? সবাই এক, একটু দুমায়া গেছে, তাই মনে করছেন যে আপনারা সুযোগ পাইছেন না। সুযোগ নাই, এইবারের মতো যা হয়েছে একবারই, এরপরে ভুল ছাত্ররা করবে না, তো সাবধান, বি কেয়ারফুল। প্রিয় দর্শক মণ্ডলী, এই তো ছিল আজকের ভিডিও। আর ধানমন্ডি লেকের অবস্থা বুঝতেইছেন আর কি কমু, তাই না? আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।